দেবভূমি উত্তরাখণ্ড থেকে দেশ পরদেশের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই উত্তরাখণ্ড রাজ্যটাকে দুটো মণ্ডলে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কুমায়ুন মণ্ডল, আরেকটা হচ্ছে কি গাড়োয়াল মণ্ডল। গাড়োয়াল মণ্ডল 7টি জেলা নিয়ে এবং কুমায়ুন মণ্ডল 6টি জেলা নিয়ে গঠিত। গাড়োয়াল মণ্ডলের 7টি জেলা হচ্ছে গিয়ে চামোলি, উত্তরকাশী, পৌরি গাড়োয়াল, তেহরি গাড়োয়াল, রুদ্রপ্রয়াগ, দেরাদুন এবং হরিদ্বার। এই গাড়োয়াল মণ্ডলের মধ্যেই হচ্ছে 4টি ধাম অবস্থিত। আমরা সেই 4টি ধামের মধ্যে গঙ্গোত্রী ধামও করেছি। আমরা যমুনোত্রী ধাম যাওয়ার জন্য জানকিচটিতে এসে পৌঁছেছি। কালী পুজোর পরে একদম পুরো ফাঁকা, যাত্রার জন্য যে সময় যে ভিড় হয় কোনো ভিড় নেই, সমস্ত হোটেলগুলো ফাঁকা। আর আমরা বার্গেনিং করে কোনো আগের থেকে বুক করিনি, এই হোটেলটায় আমরা উঠেছি। এই ডেসক্রিপশন বক্সে আমি সমস্ত দিয়ে দেবো তথ্য। আমরা আসার সময় দেখে এলাম এবছর যে অতিরিক্ত বৃষ্টিপাত হয়েছে, অর্থাৎ ক্লাউড বাস্ট হয়েছে, তার যে ধ্বংসলীলা সেটা হচ্ছে যমুনোত্রী ধামের রাস্তাতেও অনেক জায়গায় করেছে, কিন্তু এখন রাস্তাগুলো সমস্ত মেরামত করে দিয়েছে, সব ঠিক হয়ে গেছে। আমরা সুন্দরভাবে একদম ফাঁকা রাস্তায় এসেছি, রাস্তায় কোনো যানজট নেই, কোনো ট্যুরিস্ট নেই, দুই একজন আমাদের মতন ছাড়া। একদম খুব সুন্দর ভিউ এখান থেকে দেখুন। এরপর আমরা কালকে সকালবেলা যমুনোত্রী যাব, সেখানকার ডিটেলস দেখাবো। আর আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলটি, এই নতুন ব্লগটা দেখছেন, তারা একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করবেন। আর যারা আমাদের ফ্যামিলি মেম্বার তারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ভালো লাগলেও করবেন, খারাপ লাগলেও করবেন, তাহলে আমরা নিজেদেরকে মডিফিকেশন করার সুযোগ পাবো। যারা হেলিকপ্টারে করে যমুনোত্রী মাতার মন্দিরে আসবেন তারা আসতে পারেন, এই খরশালি ভিলেজেই হেলিপ্যাড করা আছে, এইখান থেকে আপনারা যেতে পারবেন। এবার আমাদের যমুনোত্রী ধামে আসার উদ্দেশ্য, এই শীতকালে কালী পুজোর পরে যমুনা মাতার মন্দির ভাই ফোটার পর দিন বন্ধ হয়, সেখানে একটা বিশেষ অনুষ্ঠান হয় খরশালি ভিলেজে। সেই ভিলেজের ওই অনুষ্ঠানটা দেখবার জন্যই আমরা এসেছি। খরশালি ভিলেজে আমরা যমুনা মাতার মন্দিরে এসে গেছি। এইটাই হচ্ছে গিয়ে শীতকালীন আবাস মায়ের, অর্থাৎ 6 মাস এইখানে থাকবে। সেটা হচ্ছে ভাই দুজের দিন, অর্থাৎ ভাই ফোটার দিন বন্ধ হবে। বন্ধ হওয়ার পর এইখানে এসে মা বাসস্থান হবে মায়ের। আর এই খরশালি ভিলেজ থেকে নিচে জানকিচটির ছবি দেখুন, চারিদিকে একদম জঞ্জালে ছেয়ে গেছে, আরও হচ্ছে। এই ভার আর আমাদের হিমালয় পর্বত ধরে রাখতে পারছে না, তার জন্য বারে বারেই এরকম দুর্ঘটনা ঘটছে। উচ্চতা হচ্ছে কি এইখানে 3246 মিটার, অর্থাৎ প্রায় 10,000 ফুটের মতন। খরশালি ভিলেজে যমুনা মাতার মন্দিরের বিভিন্ন ইতিহাস এখানে লিখে রেখেছে। আমি এইটা আপনাদেরকে দেখালাম একটু জুম করে।
এই খরশালি ভিলেজে আমরা এসেছি। এসে আগে আমরা যমুনা মাতার শীতকালীন আবাস দেখেছি, এবার এলাম যমুনা মাতার ভাই অর্থাৎ শনি দেবতা তার আবাসে। এই দেখুন, এই যে এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই যে কত বছরের পুরনো সঠিক কেউ বলতে পারছে না। এর সাথেই এই মন্দিরের গায়ে একটি গাছ লাগানো আছে, সেই গাছটার বয়সও আনুমানিক কত সঠিক কেউ বলতে পারছে না। বর্তমান যুগের প্রজন্মের লোকরা বা পুরনো যুগের যারা আছে বয়স্ক লোকরা, তারা কেউ এর সঠিক নির্মাণ বলতে পারছে না। তবে মন্দির অনেকটা ভগ্নপ্রায় হয়েছে, তাই জন্য এরা নতুন একটা মন্দির তৈরি করেছে শনি দেবতার। ওই যে সামনে দেখছেন কাঠের তৈরি, ওইটাই বর্তমানে শনি দেবতা বাসস্থান। এটা হচ্ছে কি, যখন ভাইফোঁটার দিন যখন যমুনা মাতাকে মন্দিরের শীতকালীন কপাট বন্ধ হবে, তখন এইখান থেকে ডলি করে এই শনি দেবতাকে নিয়ে যাবেন। ভাই যাবে মাকে, যমুনা মাতাকে তার মায়ের বাড়িতে নিয়ে আসার জন্য। ওইখান থেকে ডলি করে দুটো ডলি যাত্রা করে এইখানে এসে এখানে শনি দেবতা থাকবেন, আর ওইখানে শীতকালীন আবাসে যমুনা মাতা থাকবেন। সেই আমরা কালকে অবশ্য যাবো যমুনা মায়ের মন্দির, এবং পরশুদিন আমরা দেখাবার চেষ্টা করব সেই যে এইখানকার যে জুলুস হয় এই আনার জন্য, যমুনা মাতাকে আনার যে অনুষ্ঠান হয়, এইখানে আশপাশের সমস্ত গ্রামের লোকেরা এসে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। আমি দেখি কতক্ষণ আমরা থাকতে পারি, হ্যাঁ, সেটা আপনাদের দেখার চেষ্টা করব। এই হচ্ছে শনিদেবতার মন্দির। এই হচ্ছে নবীন রিয়াসাত হোমস্টে থেকে এই ব্যালকনি থেকে এরকম দৃশ্য দেখতে পারবেন। কত সুন্দর পাহাড়ের সমস্ত চূড়োগুলোতে বরফ পড়েছে, শীতকালে আরও বরফ পড়বে। এখন আজকে ক্লোজিং ডেট। এই হচ্ছে রিয়াসাত হোমস্টে, এর হচ্ছে বিশাল ব্যালকনি, এখানে চেয়ার আছে, চেয়ার পেতে বসে আরাম করতে পারবেন। রুমটা আপনাদের দেখাই, একদম খারাপ নয়। এই হচ্ছে ট্রিপল বেডেড রুম। এই হচ্ছে ঘরের দেখুন সিলিং ফ্যান আছে, গরমকালে সম্ভবত এখানটায় বেশ গরম পড়ে। এইখানে একটা আয়না আছে, বাথরুমে আয়না নেই, বেসিন আছে, কোমোট আছে, গিজার আছে। ব্যাস, আর তো কিছু দরকার নেই। মানে তীর্থযাত্রায় এসে আপনারা এখানে এসে থাকতে পারবেন। যাত্রাকালে রেট বলে 2500, কোনো লিমিট থাকে না, কিন্তু আপনারা দরদাম করে নেবেন, অনেক কম পয়সায় পেয়ে যাবেন। এই হচ্ছে যাত্রা বা যে পয়দল মার্গ, মানে পায়ে চলা যে রাস্তা শুরু হয়েছে, এর গা থেকেই বাঁ দিকের রাস্তাটা উপরে যাওয়ার রাস্তা, একদম আপনাদের বেশি হাঁটতে হবে না, এই ওপর থেকে সোজা চলে যাবেন একদম যমুনা মাতার মন্দিরে। এছাড়া প্রচুর হোমস্টে আছে, পুরো লাইন জুড়ে এই নিচ থেকে একদম ওপর পর্যন্ত। তবে এই জায়গাটা অনেক ভালো, জমজমাট জায়গা, এখানটা ওদের নিজস্ব রেস্টুরেন্টও আছে। এখন আমরা যাব কালকে সকালবেলা যমুনোত্রী ধাম। সেই যমুনোত্রী ধাম করার জন্য আমরা অলরেডি জানকিচটিতে এসে গেছি। এখন অবসর সময়, মানে শীত কালী পুজোর পরে একদম ট্যুরিস্ট নেই।
তাহলে চলুন আজকের মতো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমাদের এই ব্লগটা নতুন দেখছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় যমুনা মাতা কি জয়।
জয়।